পোখরানে মিসাইল পরীক্ষা চূড়ান্ত সফল ভারত, উড়িয়ে দেবে শত্রুর যুদ্ধবিমান, ড্রোন। ফের সফল হল ভারত। কম দূরত্বের মিসাইল পরীক্ষায় ফের জয় জয়কার ভারতের। Portable air defence missile system Bharat অন্তত তিনটি পরীক্ষায় সফল হলো এবার। এই মিসাইল শত্রুদের যুদ্ধবিমান, ড্রোন, হেলিকপ্টার ধ্বংস করতে পারে। অন্তত ছয় কিমি পাল্লার মধ্যে থাকা হেলিকপ্টার ধ্বংস করতে পারে এই মিসাইল। DRDO র এই মহড়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছে। এটিকে very short range air defence system বলে উল্লেখ করা হয়েছে। গ্রাউন্ড ভিত্তিক পোর্টেবল লঞ্চার থেকে এটা পরীক্ষা করা হয়েছে। রাজস্থানের পোখরানে ফায়ারিং রেঞ্জে এটার পরীক্ষা করা হয়েছে। DRDO র আধিকারিকরা জানিয়েছে, হাই স্পিড টার্গেটের বিরুদ্ধে এই পরীক্ষা করা হয়েছিল। একেবারে সর্বোচ্চ গতিতে এরা নিখুঁতভাবে নিশানাকে বিদ্ধ করতে পেরেছে। সব মিলিয়ে ভারতের মিসাইলের তালিকায় এবার নবতম সংযোজন। এটি ফোর্থ জেনারেশন বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ কম পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। তিনটি পরীক্ষায় বিরাট সফল হয়েছে ভারত। শত্রু যুদ্ধবিমানকে একেবারে নিখুঁত নিশানায় উড়িয়ে দিতে পারে এটি। ছয় কিমির মধ্যে থাকা শত্রুপক্ষের যে কোনো জিনিস, হেলিকপ্টার হোক, ড্রোন হোক বা মিসাইল হোক, যে কোনো জিনিস উড়িয়ে দিতে এটা সক্ষম। অন্তত দূরগতির চলা টার্গেটকে উড়িয়ে দিতে পারে এই মিসাইল।